হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। তা যাই হোক, নমস্কার। আজকে আমি একটা অন্যরকম ভিডিও করছি একটা। তা আমি এখান থেকে এখন শুরু করছি। আমি এখন যাচ্ছি, মানে আমি প্রত্যেকদিন ঠাকুর পুজো করি গঙ্গা জলে, তাই গঙ্গা জলটা মানে বাড়ন্ত বলে এখন আমরা এখন যাচ্ছি গঙ্গাতে। তা চলুন যাই, আমরা গঙ্গায় যাই, জল নিয়ে আসি। আরও অনেক কিছু হবে, আমি আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আমি এই যে বলে বাড়ি থেকে বেরানোর সময় বলে এসেছিলাম না, গঙ্গাতে যাচ্ছি, পুজোর জন্য জল নেব, সেই গঙ্গা এটা দেখুন। এবার আমি একটুখানি এক ঢোক জল নেব। না, আমি ওই গঙ্গার ঘাট থেকে এখন আমি ওই মোমোর দোকানে এসেছি। এখন এখানে আমি আমার বৌমা দুইজনা মিলে একটুখানি মোমো একটু খাবো। সব কিছু তো রিল্যাক্স করতে হয়, মানে না করলে তো ভালো লাগে না। তোমরা কেমন আছো?
এটা হচ্ছে বিজয়দা বন্ধুরা, এনার দোকানে আমরা এসেছি।
বিজয়দার দোকান।
এখানে দাদা স্টিম মোমো কত করে বলে দিন?
স্টিম মোমো 50 টাকা, 60 টাকা।
আর ফ্রাইড মোমো 60 টাকা। আপনারাও আসবেন, এনজয় করবেন এখানে।
এটা হচ্ছে ফ্রাইড মোমো আর এটা হচ্ছে স্টিম মোমো। এই দেখুন, আমরা দুইজনা শাশুড়ি বৌমা শেয়ারে দুজনা মানে খাওয়া খাওয়ি করবো এখন, সেটা আপনারা দেখুন।
মোমোটা খুব সুন্দর খেতে, বিজয়দার দোকানে বেশ ভালো দোকানে।
বন্ধুরা, এটা হচ্ছে ফ্রাইড মোমো। ফ্রাইড মোমো সত্যি খুব সুন্দর খেতে। আপনারা এসে এখানে একটু ট্রাই করে যেতে পারেন।
আমরা সেই মোমোর দোকানে আমরা সব মোমো খেলাম। তারপরে ওখান থেকে আমরা নার্সারিতে গিয়েছিলাম। নার্সারিতে গিয়ে কিছু অনেক ফুল গাছ অনেক কিছুই থাকে, একটু কেনাকাটা করতে গিয়েছিলাম। তা আমরা মনে করলাম ওইখানে একটুখানি ফুল দোকানের ফুল গাছটা যা আছে একটুখানি মানে শেয়ার করবো একটু ফুল গাছ টাছ দিয়ে। কিন্তু এমনই পরিস্থিতি হলো ওই জায়গাটা, মানে ঝমঝম করে বৃষ্টি পড়লো খুব, মানে এত বৃষ্টি, আর অনেক কাস্টমার দোকানে রয়েছে। এখন সবাই বলছে এক এক করে খালি হন, না হলে পারে এরকম দাঁড়ানোর জায়গা হচ্ছে না। তখন আমরা কি করব, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু এখন আমি বাড়িতে এসেছি, বাড়িতে এসে আমি এই গাছপালাগুলো নিয়ে এসেছি। এই যে একটা ঝাউ গাছ, সুন্দর গাছ সব এগুলো, তাই এগুলো সব নিয়ে এসেছি। তো এখন হচ্ছে রাত হয়ে গেছে, এখন আমরা আর কিছু মানে দেখাতে পারছি না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা আবার তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট, লাইক তোমরা সবাই করো, তাহলে আমার একটু উৎসাহ হবে। ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকে দেখো তাহলে তোমরা ফলো করবে। বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওয় আমরা আবার দেখা করব।